তোমাকে ছাড়া দিন চলে যায়, রাতও পেরিয়ে যায়, কিন্তু মনটা আজও থমকে আছে সেই স্মৃতির ছায়ায়, যেখানে তুমি ছিলে আমার আর আমি ছিলাম তোমার। তুমি যদি একটুকু ভালোবাসতে তাহলে বুঝতে কষ্টটা কেমন যখন কেউ দূরে সরে যায়। আমি তো চেয়েছিলাম শুধু একটু আপন হতে, আর তুমি শিখিয়ে দিলে কেউ চাইলেও আপন হয় না। রোজ রাত ঘুম আসে না, শুধু একটা নাম ঘুরে ফিরে আসে। তোমার হাসি, তোমার কণ্ঠ, সব আজও বুকের মধ্যে বাজে। তুমি চলে গেছো ঠিকই, কিন্তু আমি থেমে যাইনি। আমি আজও দাঁড়িয়ে আছি ঠিক সেই পুরনো জায়গায়। ভালোবাসা যদি শুধু মনের অনুভব হতো, তবে তোমার ছেড়ে যাওয়াটা এত কষ্ট দিত না। তুমি বলেছিলে ভালোবাসি, কিন্তু সেটা বলার স্টাইল ছিল, অনুভব নয়।